对不起，我是真的希望。
সন্তানদের নিয়ে রাস্তায় খাবার বিক্রি করতেন স্বামী পরিত্যক্তা মা। তবে অবিশ্বাস্য এক মুহূর্তেই বদলে গেল তার জীবন। চীনের লানচৌ শহরের একটি ব্যস্ত মোড়, রাস্তার পাশে সাজানো ছোট্ট খাবারের স্টল, পাশে দুই সন্তানের হাত শক্ত করে ধরে দাঁড়িয়ে আছেন এক নারী। স্বামী ছেড়ে গেছেন অনেক আগে, এখন সে সংগ্রামী, হাল না ছেড়ে টিকে আছেন প্রতিদিনের জীবন যুদ্ধে। দিনের পর দিন এই ফুটপাতকে নিজের কর্মস্থল বানিয়ে তিনি সন্তানদের জন্য লড়াই চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু তার জীবনের বাস্তবতা ছিল আরও নির্মম। সারাদিন দাঁড়িয়ে থেকে তার আয় মাত্র বাইশ ইউয়ান, যা বাংলাদেশি টাকায় আনুমানিক তিনশো টাকারও কম। এত অল্প টাকায় জীবন ধারণ তো দূরের কথা, এর মধ্যেই তার বড় সন্তানের হৃদরোগের চিকিৎসার ব্যয় বহন করা ছিল প্রায় অসম্ভব। দুইবার অস্ত্রোপচারের পর সামনে অপেক্ষা করছে তৃতীয় অপারেশন। রান্নার ধোয়ার পাশে দাঁড়ানো সেই মা যেন প্রতিদিন জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে যুদ্ধ করছিলেন। তখনই ঘটল জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনা। সেদিন হঠাৎ তার খাবারের স্টলের সামনে এসে দাঁড়ান এক পথচলতি চিত্রশিল্পী। শুরু হলো ছোট্ট আলাপ, আর সেই আলাপেই খুলে যায় মায়ের লুকিয়ে রাখা সমস্ত গল্প। স্বামী তাদের দায়িত্ব নিতে রাজি নন, শ্বশুরবাড়ি থেকেও বের করে দেওয়া হয়েছে। আশ্রয়হীন মানুষগুলোর সব ভরসার কেন্দ্র সেই একমাত্র নারী। সেই মুহূর্তের আলাপ শিল্পীর হৃদয়কে গভীরভাবে নাড়িয়ে দেয়। তবে বিদায় নেওয়ার আগে চিত্রশিল্পী করলেন অবিশ্বাস্য এক কাজ। মায়ের স্টলের সামনে রাখা পেমেন্ট কিউআর কোডে তিনি পাঠিয়ে দেন পঞ্চাশ হাজার ইউয়ান। যে নারীর প্রতিদিন তিন ডলার আয় করেন, তিনি এক মুহূর্তেই পেয়ে গেলেন কয়েক লাখ টাকার সমান অর্থ। অবাক বিস্ময়ে দাঁড়িয়ে থাকা সেই মায়ের চোখ ভিজে ওঠে কৃতজ্ঞতায় ও অশ্রুতে। হয়তো জীবনে প্রথমবার তিনি স্বস্তির শ্বাস নিলেন। তার সন্তানের চিকিৎসা, তাদের ভবিষ্যৎ সবকিছুই যেন নতুন করে আলো দেখল। এই একটি সাহায্যের হাত বদলে দিল এক পরিবারের পুরো জীবন। মানবিকতার শক্তি কতটা বড় হতে পারে তারই উজ্জ্বল উদাহরণ এই ঘটনা। ক্ষুধা, দারিদ্র্য, অসহায়ত্বের সঙ্গে দীর্ঘদিন লড়াই করা সেই মায়ের সন্তানরা হয়তো অনেকদিন পর একটু নিরাপত্তা, একটু নিশ্চিন্ততা অনুভব করবে। যে পৃথিবীতে আমরা প্রতিদিন হতাশার গল্প শুনি, সেখানে এমন একটি মানবিক উদ্যোগ যেন মনে করিয়ে দেয় মানুষের হৃদয়ের ভেতর এখনও আলো আছে। শুধু সেই আলো একটু ছড়িয়ে দিলেই কারো জীবন বদলে যেতে পারে পুরোপুরি।